ঢাকার ধামরাইয়ে উপজেলা পরিষদের নবনির্মিত ভবনের চারতলার একটি কক্ষে মোহাম্মদ আলী নামে এক অটোরিকশা চালকের লাশ পাওয়া যায়। গত ২০শে এপ্রিল উপজেলার বাটুলিয়াপাড়া গ্রামের অটোরিকশা চালককে এখানে এনে কুপিয়ে হত্যা করে লাশ ফেলে যায় দুর্বৃত্তরা। এই হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছে পরকীয়া প্রেমের এক দীর্ঘ ইতিহাস। মোহাম্মদ আলীকে হত্যার পর পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে এই ঘটনার নেপথ্যের ঘটনা। অটোরিকশা চালক মোহাম্মদ আলীর স্ত্রী জয়তুন নেসার সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে একই এলাকার তোফাজ্জল নামে এক ব্যক্তির। মোহাম্মদ আলী কাজে চলে গেলে জয়তুন আর তোফাজ্জল মিলে গোপন অভিসারে মেতে উঠত বলে জানা যায়। এমন অনৈতিক সম্পর্কের কথা জানাজানি হলে বিবাদ শুরু হয় স্বামী ও স্ত্রীর মধ্যে। এরই জের ধরে গত ২০ এপ্রিল মোহাম্মদ আলীকে ধামরাই উপজেলা পরিষদের নবনির্মিত ভবনের চারতলার একটি কক্ষে নিয়ে কুপিয়ে হত্যা করে জয়তুন ও পরকীয়া প্রেমিক তোফাজ্জল। আধুনিক তথ্য প্রযুক্তি ব্যবহার করে পুলিশ এই ঘটনার রহস্য উদ্ঘাটন করে। গ্রেপ্তার করা হয় জয়তুন ও তোফাজ্জলকে।
মোহাম্মদ আলী নামক এক অটোরিকশা চালক, তার ডেড বডি ধামরাই উপজেলা কমপ্লেক্সের নির্মাণাধীন একটা কমপ্লেক্সের চারতলায় সন্ধ্যা 6টার সময় তার ডেড বডি পাওয়া যায়। তো এটা নিয়ে এটা প্রথমেই পুলিশ কাজ করা শুরু করে দেয়। কাজ করা শুরুর এক পর্যায়ে প্রথমে আমরা অটোরিকশার ছিনতাই চক্র নিয়ে কাজ করি, তারপরে মাদক নিয়ে দেখি, তারপরে এই অ্যাঙ্গেলে না গায়ে পরে দেখা যায় যে তার স্ত্রীর সাথে অন্য কারো অ্যাফেয়ার আছে কিনা, তখন তার স্ত্রীর অ্যাঙ্গেলে যাওয়া হয়। তো স্ত্রীর অ্যাঙ্গেলে যাওয়ার পরে দেখা যায় যে তার স্ত্রীর সাথে তোফাজ্জল নামক ওই একই এলাকায়, অর্থাৎ ধামরাই থানাধীন দেশাপাই এলাকার আশ্রয়ণ কেন্দ্রের যিনি আছেন ওই তোফাজ্জল, তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়। তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাকে বলা হয় যে তুমি সেদিন এই কাজগুলো করেছো। তখন সে নিজের ইচ্ছাই জবানবন্দি প্রদান করে প্রাথমিকভাবে যে সেদিন সে তার স্ত্রীর সাথে, অর্থাৎ মোহাম্মদ আলীর স্ত্রী জয়তুন, তাকে সাথে করে নিয়ে এই হত্যার প্ল্যান করে। প্রথমে সে বাঁশ কেনার নাম করে নিয়ে তার স্ত্রী প্ল্যান অনুযায়ী হলো ধামরাই বাজারের এলাকার দিকে যাচ্ছিল। যাওয়ার সময় এই নির্মাণাধীন যে কমপ্লেক্স আছে সে চারতলায় সে তাকে ফুসলিয়ে ওপরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সে তাকে নির্মমভাবে তাকে ইট দিয়ে প্রথমে আঘাত করে এবং তাকে সেন্সলেস অবস্থায় করে। করার পরে তোফাজ্জল হলো মোহাম্মদ আলীর স্ত্রী জয়তুনকে সে সংবাদ দেয় যে আমি এটা করেছি, তুমি তাড়াতাড়ি চলে আসো। তারপরেও তার স্ত্রী ওখানে যায় একটা চাকু নিয়ে গিয়ে তারা দুইজন মিলেই চাকু দিয়ে এবং ইট দিয়ে তাকে নির্মমভাবে হত্যা করে। তো এটা হত্যার মূল রহস্যটাই ছিল হলো পরকীয়া।
এমন নৃশংস মৃত্যু যেন কারণ না হয়, পরকীয়ার বলি মোহাম্মদ আলীর ঘটনা থেকে আমাদের সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। Rumana Rumi, CNI News 24।